এই মুহূর্তে বাংলার মুসলমানদের সবচাইতে বড় শত্রুর নাম এক যদি হয় শুভেন্দু অধিকারী, দুই হচ্ছে গিয়ে এই বোমা সিদ্দিকী। কারণ এইটাই যে যেভাবে বাংলার মুসলমানদেরকে অপমান করা হয়েছে বিজেপির কলকে তামাক খেয়ে, যে বাংলার যারা সংখ্যালঘুরা আছে, মুসলিমরা আছে, তাদের একটা বড় অংশ, বৃহৎ অংশ সমাজ বিরোধী ক্রিমিনাল। এর চাইতে বড় অসম্মানজনক কথা বাংলার মুসলমানদের আর কিছু হতে পারে না। নিজের টিআরপি বাড়ানোর জন্য, বিজেপির কাছে ভালো হওয়ার জন্য যে কথা রিপাবলিক বাংলার মতো একটা দালাল মিডিয়াকে বসে এই ধরনের কথা বললেন, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে গোটা বাংলার সংখ্যালঘু সমাজকে এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমি অনুরোধ করব।
ঠিক বলেছেন শওকত মোল্লা সাহেব, আপনি ঠিক বলেছেন। নওশাদ সিদ্দিকী বাংলা মুসলমানদের দ্বিতীয় শত্রু, অর্থাৎ শুভেন্দু অধিকারী বাংলার মুসলমানদের প্রধান শত্রু, আর এই নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফের পীরজাদা, তিনি দ্বিতীয় শত্রু। আর নওশাদ সিদ্দিকীকে বলা হচ্ছে বোমা সিদ্দিকী। খুব হাস্যকর ব্যাপার না? আর কে বলছেন? শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি নওশাদ সিদ্দিকীকে সার্টিফিকেট দিচ্ছে বোমা সিদ্দিকী। দর্শক, আমরাও নজর রেখেছি কে বোমা টোমা বাঁধে আর কে বোমা টোমা বাঁধে না। নওশাদ সিদ্দিকী বোমা সিদ্দিকী, মানে ফুরফুরা শরীফের পীরজাদাকে বোমা সিদ্দিকীকে বলে আক্রমণ করছে। উনি সংবিধান প্রেমিক মানুষ। আর নওশাদ সিদ্দিকী সাহেব রিপাবলিক বাংলায় বলেছেন যে সংখ্যালঘু মানুষদের দিয়ে অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি মারপিটে পরিণত করছে, গুন্ডাগিরিতে পরিণত করছে, জেল খাটছে সংখ্যালঘু মুসলমান। নওশাদ সিদ্দিকীর এই কথাগুলো রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ ইন্টারভিউতে তিনি বলেছেন। আর সত্যি তো, খবর নিয়ে দেখবেন এই সংখ্যালঘুদের ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। খবর নিয়ে দেখবেন বিগত এক মাসের মধ্যে কটা সংখ্যালঘু পরিবার খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা, আর কজন সংখ্যালঘু পরিবারের ধরা পড়েছে, জেলে রয়েছে, বলতে পারবেন? তথ্য আমাদের কাছে রয়েছে, আমরা বলবো চোখে চোখ রেখে। তো নওশাদ সিদ্দিকীকে বলা হচ্ছে বোমা সিদ্দিকী, বিরাট বড় তাকমা। এখনো পর্যন্ত ফুরফুরা শরীফের পীরজাদারা কিভাবে চুপ করে রয়েছে আমি বলতে পারবো না দর্শক, তবে তাদেরকে জেগে ওঠা দরকার। দর্শক, বোমা সিদ্দিকী, বোমা কে বাঁধে দর্শক আমরা দেখাবো। মমতা ব্যানার্জির সার্টিফিকেট পেয়েছেন এই শওকত মোল্লা। মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে বলেছে তুই তো বোম বাঁধিস। দর্শক, সেই স্কুলের ছবি আমরা দেখাবো। বোমা সিদ্দিকী কে, নওশাদ না শওকত? দর্শক, আগে আপনাদের দেখাবো। প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী শওকতকে লক্ষ্য করে বলেছে তুই তো বোম বাঁধিস আর মারপিট করিস। দর্শক, সেই ছবি আপনাদেরকে দেখাবো। নওশাদকে দেখে দেওয়া হচ্ছে না, বিজেপির দালালি করছে নওশাদ।
মুসলমানের শত্রু নওশাদ। আগে আপনাদেরকে দেখাবো মুখ্যমন্ত্রী কি বলেছিলেন শওকত মোল্লাকে। ভিডিওটা শেয়ার করবেন ঝড়ের গতিতে, ভিডিওটা আগে দেখুন কি বলেছিলেন মুখ্যমন্ত্রী তার ওই প্রিয় শওকতকে, আগে শুনুন।
পাশ দিয়ে কিন্তু একটা টার্মিনাল যদি হয় ভালো হয়, বাস টার্মিনাল
কি? কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা? মারপিট করিস আর বোম বাঁধিস, ওখানে কোথেকে জীবনতলা মারপিট বাস টার্মিনাল সব?
ওখানে কোনো সমস্যাই নেই একদম।
আচ্ছা, মারপিট করিস আর বোম বাঁধিস।
দর্শক হয়তো ভালোভাবে আপনারা বুঝতেই পারছেন না, ভিডিওটা আবার রিপিট করছি। এই শওকত মোল্লাকে তার নেত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন তুই তো বোম বাঁধিস আর মারপিট করিস। আবার ভিডিওটা একবার শুনুন, বাকি তো বিস্তারিত আমরা আসবো। নওশাদকে দেগে দেওয়া হচ্ছে না। শওকত মোল্লা সাহেব, আপনি নিজে বোম বাঁধেন, দাঙ্গা করেন ভাঙড়ে ক্যানিংয়ে, আর নওশাদকে বলছে বোমা সিদ্দিকি। শুনুন ভিডিওটা আরেকবার কি বলছেন মুখ্যমন্ত্রীর প্রিয় শওকত।
পাশ দিয়ে কিন্তু একটা টার্মিনাল যদি হয় ভালো হয়, বাস টার্মিনাল
কি? কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা? মারপিট করিস আর বোম বাঁধিস, ওখানে কোথেকে জীবনতলা মারপিট বাস টার্মিনাল সব?
ওখানে কোনো সমস্যাই নেই একদম।
আচ্ছা, মারপিট করিস আর বোম বাঁধিস।
দর্শক শুনলেন, বোমা দর্শক কে বাঁধে? নওশাদ, নওশাদ সিদ্দিকী বোমা সিদ্দিকী। মুখ্যমন্ত্রীর সার্টিফিকেট পাওয়া criminal, notorious criminal Shaukat Molla, on ক্যামেরায় বলছি, তাকে মানিকগঞ্জের কমিশনার তাকে তাকমা দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত দুষ্কৃতী। আর সে কিনা নওশাদকে সার্টিফিকেট দিচ্ছে, নওশাদ বোমা সিদ্দিকী। নিজের নেতৃত্ব বললেন, নিজের নেত্রী প্রশাসনিক বৈঠক থেকে শওকতকে বললেন তুই তো বোম বাঁধিস আর ওখানে মারপিট করিস, ওখানে বাস টার্মিনাল করার জায়গা, তুই তো জাহাঙ্গীরকে ঢুকতেই দিস না। মানে মুখ্যমন্ত্রীও জেনে গিয়েছে। আর শওকতের তো আবার মা মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন বাংলার সকলের মা, আমরা মনে করি মমতা ব্যানার্জি আমাদের মা। তো শওকত নিজেই বলেছে, আর মা ছেলেকে বলছে তুই তো বোম মারিস। অর্থাৎ আমরা যে আওয়াজ তুলেছিলাম গতকাল, যে ভিডিও আমরা আওয়াজ তুলেছিলাম যে ছেলের ব্যাপারে মুখ্যমন্ত্রী সব জানে, শওকত কি করে, কিভাবে চলে, বোমা টোমা মারে, মায়ের কাছে না ঠিক খবর রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু মা তো কিছুই বলছে না, কেন ছেলেকে আর কি বলবো। আর ইনি নওশাদকে তাকমা দিচ্ছে, নওশাদকে সার্টিফিকেট দিচ্ছে, নওশাদ বোমা সিদ্দিকী। এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিকীর তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রিফিল আসেনি কিন্তু। তবে আমি ফুরফুরা শরীফের পীরজাদাদেরকে বলবো, অনেকে তো আওয়াজ তুলতেন, অনেকে তো আওয়াজ তুলতেন যে ফুরফুরার বিরুদ্ধে কথা, অনেকে তো কথা বলতেন, কাসেম সিদ্দিকী তিনিও কথা বলতেন, কিন্তু এখন ওই কাসেম সিদ্দিকী তৃণমূলে জয়েন করেছে, 7 খুন মাপ, তৃণমূলে জয়েন করলে 7 খুন মাপ। তো নওশাদ তো এখন ওই একা রয়েছে, তার পক্ষে কেউ কথা বলবে না, তোয়া চাচা যান তিনিও কথা বলেননি। তবে আমরা বলছি যে একটা নটোরিয়াস ক্রিমিনালের মুখে, একটা নটোরিয়াস ক্রিমিনালের মুখে, এটা আমার কথা নয়, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তুই তো বোম বাঁধিস আর মারপিট করিস ওখানে। আর তারপরে তো মানিকগঞ্জের কমিশনার রয়েছে, সার্টিফিকেট প্রাপ্ত মানে ব্যক্তি, তিনি কিনা নওশাদকে সার্টিফিকেট দিচ্ছে? নওশাদ সিদ্দিকী বোমা সিদ্দিকী? নওশাদ সিদ্দিকী মুসলমানদের জন্য ওয়াকাফ সংশোধনী বিলের যে 2024 বাতিলের দাবিতে রাস্তায় নেমেছে। নওশাদ সিদ্দিকী মুসলিম ছেলেদেরকে লেখাপড়ার কথা বলছে যে একবেলা যদি না খাওয়া হয় পেটে গামছা বেঁধে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করতে হবে, ছেলেদের মেয়েকে লেখাপড়া শেখাতে হবে, আর নয়তো তোমার ছেলেদেরকে আগামী প্রজন্ময় ওই দিয়ে বোমা টোমা বাঁধাবে। অর্থাৎ তাদের হাতে নওশাদ সিদ্দিকীরা কলম তুলে দিচ্ছেন, খাতা তুলে দিচ্ছেন। নওশাদ সিদ্দিকী সমাজ বিরোধী, নওশাদ সিদ্দিকীরা ওই মুসলিমদের ক্ষতি করছে, মুসলিমদের ক্ষতি করছে। আর তিনি বলছেন যে আমি একটা নিজে মুসলিম। কোন মুসলিম? saokatmolla কোন মুসলিম? saokatmolla কোন মুসলিম? ওয়াকাব নিয়ে যখন দিল্লিতে পাঠাচ্ছেন আপনার নেত্রী, ওয়াকাব নিয়ে তারা আন্দোলন করবে মুসলিম সমাজের মানুষ, মুসলিম কমিউনিটির মানুষ, আর তাদেরকে বলা হচ্ছে এই দিল্লিতে গিয়ে আন্দোলন করো, দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তাদেরকে বলা হচ্ছে। তো তারই দলের নেত্রী তিনি বলেছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, আর তিনি দাবি করছেন তিনি মুসলিম, মুসলমান, খাঁটি ইমানদার saokatmolla. আর পীরজাদাদেরকে নিয়ে ভুলভাল মন্তব্য করছেন বোমা সিদ্দিকী, কত বড় কথা, এখনো পর্যন্ত প্রতিবাদ করছেন না। আমি তো বলবো প্রতিবাদ করার জন্য এই শওকতের বিরুদ্ধে গর্জে উঠতে, এই ভাঙড়ের বিধায়ক saokatmolla, ক্যানিং এর বিধায়ক, তাকে তার বিরুদ্ধে গর্জে ওঠার কথা বলবো আমি। কারণ পীরজাদাকে কলঙ্কিত করার চেষ্টা করছে, যখন পারছে না ক্যানিং এ ভাঙড়ে ISF কে রুখতে, তখন তার বিরুদ্ধে দেখে দেওয়ার চেষ্টা, দেখে দেওয়ার চেষ্টা যে নওশাদকে যে কোনো ভাবে দেখে দিতেই হবে। RepublicBangla নওশাদ কি বলেছিল? কি বলেছিল নওশাদ সিদ্দিকী? বলেছিল পশ্চিমবাংলায় সংখ্যালঘু বা মুসলিমরা সব থেকে বেশি জেলে রয়েছে বলেছে। ফলে তিনি বলেছেন, এই সমস্ত কথা বলেছেন, আর বলাটাই স্বাভাবিক, কারণ এই মুসলিমদের দিয়ে এই বোমা আর বন্দুক বাঁধায়, আর ওই ভোট লুট করে তৃণমূল, ভোট লুট করে তৃণমূল কংগ্রেস, আর ওই মার্ডার হয় কে? মুসলমান, আর ওই জেল খাটবে কে? মুসলমান, আর মারবে কে? সেও মুসলমান। তো ফলে নওশাদ সিদ্দিকী সাহেব বলেছে তো মুসলিমদেরকে ব্যবহার করছে মমতা ব্যানার্জি দুধেল গাই হিসাবে, ভোট ব্যাংক হিসাবে, স্বার্থ ফুরিয়ে গেলে এদেরকে ছেড়ে দেবে। তো ফলে নওশাদ সিদ্দিকী সাহেব বলেছে, কি ভুল করেছে নওশাদ সিদ্দিকী সাহেব? কি ভুলটা করেছেন? কোনো ভুল করেছেন? নওশাদ কোনো অপরাধ করেছে? যদি নওশাদ সিদ্দিকী সংবিধান বিরোধী কথা বলে থাকে, তার বিরুদ্ধে আমরাও নিশ্চয়ই বলবো, আমরাও নিশ্চয়ই বলবো নওশাদ সিদ্দিকী সমস্ত কথা সংবিধান বিরোধী কথা বলেছে। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলেছে, কিন্তু নওশাদকে বলবো বাংলার ক্ষেত্রে তিনি যদি না বলে তার ভুল হবে। বাংলার ক্ষেত্রে এটা অন্য অন্য রাজ্যে কি হয় নাকি মুসলিমদের দিয়ে বোম বাধা নাকি? নিশ্চয়ই বাধা নাই, আমার জানা নেই পশ্চিম বাংলার মতো অন্য অন্য রাজ্যে এভাবে ভোট লুট হয়, এভাবে মারপিট হয়, দাঙ্গা হয়, আমার জানা নেই। আমি 4-5টা রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছি, তো সেখানে কিন্তু এ সমস্ত জিনিস হয় না, না হওয়াটাই স্বাভাবিক। ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলিমদেরকে দিয়ে ব্যবহার করছে, তাই নওশাদ সিদ্দিকী বলেছে, তারা হয়তো বলা ভুল হয়েছে, তিনি বাংলার কথাটি উল্লেখ করেন। আমি এখনো পর্যন্ত ভিডিওটা দেখিনি যদিও, তো শওকত যে সমস্ত কথা বলছে, ফলে যদি নওশাদ বলে থাকে তাহলে এটা বলা দরকার ছিল যে বাংলার ক্ষেত্রে। আর ভিডিওটা আমিও দেখবো, নওশাদ সিদ্দিকী কি বলেছে সে ভিডিওটা আমরাও দেখবো। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।